সিলেটে বন্যার আশঙ্কাজনক পরিস্থিতি, ক্বীন ব্রীজ থেকে দেখা বাস্তব চিত্র। আমি এই ভিডিওটি ধারণ করেছি সিলেট শহরের প্রাণকেন্দ্রের ঐতিহাসিক ক্বীন ব্রীজ থেকে। ব্রিজের উপর দাঁড়িয়ে দেখা যাচ্ছে সুরমা নদীর পানি আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। চারিদিকে এক ধরনের চাপা উদ্বেগ, মানুষজনের মধ্যে উৎকণ্ঠা, প্রশাসনের নজরদারি বৃদ্ধি আর শহর জুড়ে পানি বৃদ্ধির গুঞ্জন যেন বলে দিচ্ছে বড় ধরনের বন্যার পূর্বাভাস মিলছে। এই পরিস্থিতির মূল কারণ ভারতের আসাম ও মেঘালয় রাজ্য থেকে নেমে আসা পাহাড়ি ঢল। গত কয়েকদিন ধরে টানা ভারী বর্ষণে ভারতের উজানের নদীগুলোতে পানি বিপজ্জনক হারে বেড়েছে, যার ফলে সেই পানির ঢল বাংলাদেশের সিলেট অঞ্চলে প্রবেশ করেছে। সিলেটে যে নদীগুলোর মাধ্যমে এই ঢল প্রবেশ করছে সেগুলোর মধ্যে রয়েছে সুরমা নদী, যা ভারতের বরাক নদী থেকে উদ্ভূত হয়ে সিলেটে প্রবেশ করেছে, কুশিয়ারা নদী, গোয়াইন নদী, লোভা নদী, পিয়াইন নদী, সারি নদী ও মৌলভীবাজারের মনু নদী। এসব নদীতে পানি বাড়তে থাকায় সিলেট শহর ও আশেপাশের এলাকার নিম্নাঞ্চলের ইতিমধ্যে পানি ঢুকতে শুরু করেছে। কোথাও কোথাও সড়কপথ জলাবদ্ধ হয়ে পড়েছে, কিন্তু এলাকার বসতবাড়িতে এখনও পানি উঠেনি। যদিও এখনও তা ভয়াবহ বন্যার রূপ নেয়নি, তবে আশঙ্কা থেকেই যাচ্ছে যদি উজানে বৃষ্টি অব্যাহত থাকে এবং পাহাড়ি ঢল আরও বাড়ে, তাহলে পরিস্থিতি দ্রুতই খারাপের দিকে মোড় নিতে পারে। এই ভিডিওটিতে আমি তুলে ধরেছি সেই মুহূর্তগুলোর চিত্র, যেখানে শহরের মানুষজন ভবিষ্যতের অনিশ্চয়তার মুখোমুখি। ক্বীন ব্রীজ থেকে দেখা নদীর বিশাল জলরাশি যেন আগাম সতর্কবার্তা হয়ে দাঁড়িয়েছে। আসসালামু আলাইকুম।